আনন্দপুরের ঘটনা থেকে নজর দেব। সাত সকালে আনন্দপুরে এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধার হয়েছে। ঝোপের কাছ থেকে উদ্ধার হয়েছে ওই মহিলার দেহ। একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা যাচ্ছে। খুন করে ফেলে রেখে গেছে বলে অনুমান করছে পুলিশ। আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্য সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ্ত, প্রাথমিক তদন্তে পুলিশের কি অনুমান, ওই মহিলার কি পরিচয় জানা গিয়েছে?
একদমই আনন্দপুর থানার পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছেন এবং তারা প্রথমে কিন্তু মৃত মহিলার পরিচয় জানার চেষ্টা করছেন। তোমাকে আমার সহকর্মী সন্দীপ সাধুকা দেখিয়ে দিচ্ছে, ঠিক এইখানে আজ সকালে রক্তাক্ত অবস্থায় এক মহিলার দেহ পড়ে থাকতে দেখা যায় এবং স্থানীয় বাসিন্দারা যেটা মনে করছেন, তারা যেটা বলছেন শরীরের বিভিন্ন জায়গায় এবং মাথায় তার আঘাতের চিহ্ন ছিল এবং তারা যেটা বলছেন যে একজন প্রত্যক্ষদর্শীর সাথে আমরা কথা বলছিলাম, সে 5:30 নাগাদ এখান দিয়ে গেছিল, সেই সময় কিন্তু এইখানে দেহ পড়েছিল না এবং তারপর কিছুক্ষণ পর 6টা নাগাদ কিন্তু এই দেহ তারা দেখতে পান এবং আনন্দপুর থানার পুলিশে খবর দেওয়া হয় এবং পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে গেছে। এবং তারা প্রাথমিকভাবে যেটা বলছেন যে এর আগেও আমরা জানি প্রমোটারের খুন হয়েছিল আনন্দপুর থানায়, আরজিকর কাণ্ড চলছে এবং তার মাঝে এইখানে তারা যেটা অভিযোগ করছে যে এই জায়গাটা কিন্তু একদম জনশূন্য অবস্থায় থাকে এবং এখানে রাতে কোনো আলো থাকে না এবং আশেপাশে কোনো বাড়ি নেই। তুমি দেখতে পাচ্ছ ইএম বাইপাস থেকে নোনাডাঙ্গা চীনা মন্দিরের দিকে যে রাস্তা গেছে সেই রাস্তায় কিন্তু এই ঝোপের মধ্যে দেহটা পড়েছিল এবং স্থানীয় বাসিন্দারা বলছেন যে বেশ কয়েক ঘন্টা আগে তারা খুন হয়েছে বলে মনে হচ্ছে, কারণ দেহ কিন্তু শক্ত বা রিগার মর্টিস হয়ে গেছিল দেহে, সেটা তারা মনে করছেন। এবং তারা যেটা বলছেন যে মহিলার হাতে কিন্তু ঘড়ি ছিল এবং কানে কিন্তু দুল ছিল, কাজেই ডাকাতি বা চুরির উদ্দেশ্যে কিন্তু এই ঘটনা ঘটেনি এবং তারা মনে করছেন যে দুর্ঘটনার জন্য, যেহেতু এটা রাস্তার ধার তাই দুর্ঘটনার জন্যও এই ঘটনা ঘটেনি, কারণ দেহটা শক্ত হয়েছিল বা রিগার মর্টিস হয়ে গেছিল, সেই কারণে তারা মনে করছেন অন্য কোথাও খুন করে এখানে হয়তো ফেলে রাখা হয়েছে। আনন্দপুর থানার পুলিশ পুরো ঘটনা তদন্ত করছেন। তারা প্রথমে মহিলার পরিচয় জানার চেষ্টা করছেন এবং তার পাশাপাশি দেহ তো পোস্টমর্টমে পাঠানো হবে এবং মহিলাকে কোনো ধরনের যৌন নির্যাতন করা হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। আমি সহকর্মী সন্দীপকে দেখাতে বলবো, এখনও কিন্তু আনন্দপুর থানার পুলিশ তারা কিন্তু এখানে মোতায়েন রয়েছেন এবং এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল এই ঘটনায়। স্বাভাবিকভাবে এই ধরনের একজন মহিলার মৃত্যু, যেখানে আরজিকর কাণ্ডের রেশ এখনও কাটেনি। আনন্দপুর থানায় দিন কয়েক আগে একজন প্রমোটার খুন হয়েছিলেন এবং তারপর আনন্দপুর থানায় ফের খুন এবং একজন মহিলার মৃত্যু এবং প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছেন তাকে খুন করা হয়েছে। সত্যিই খুন হয়েছে কিনা সেটা তদন্তে উঠে আসবে, কিন্তু এই ঘটনায় স্বাভাবিকভাবে এলাকায় কিন্তু চাঞ্চল্য দেখা দিয়েছে। অনুসূয়া,
একেবারে সুদীপ্ত, তুমি সঙ্গে থাকো। আনন্দপুর থানা এলাকায় ফের খুনের ঘটনা, ইতিমধ্যেই পুলিশ রয়েছে ঘটনাস্থলে। ময়না তদন্তের জন্য আর কিছুক্ষণের মধ্যে দেহ পাঠানো হবে। স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন, কি অভিযোগ করছেন শুনুন।
ভোরবেলা আমি 5টার সময় ডিউটি করে গেছিলাম, তখন ছিল না। লোক বলতে গেলো যে ওখানে একটা লাশ পড়ে আছে, ওই অবস্থায় রাখা ছিল, কেউ হাত দেয়নি। আমরা পুলিশকে ফোন করেছিলাম, পুলিশকে আধা ঘন্টা হয়ে গেছে, পুলিশ আসতে অনেক লেট করেছিল।
রক্তাক্ত ছিল?
হ্যাঁ, রক্ত তা জানি না, পুরো তো বডিতেই রক্ত, কাপড়ে তো রক্তই লেগেছিল দেখতে পেলাম।
কোথায় আঘাত রয়েছে? কোন জায়গাটায় রক্ত?
একটাও লাইট নেই, মানে এখানটা আপনি রাত্রিরে যদি যান মনে করবেন যে এখানে একটা ভয়ঙ্কর একটা পরিবেশ, মানে আতঙ্কে থাকবেন, এরকম জায়গায় তো ফেলবে। এখানে আগের ঘরে ঘটেছে, অনেকবার মেরেছে এখানে, অনেকবার অনেকবার এখানে লাশ ফেলে গেছে। এখানকার লোকাল তো মনে হয় না, দেখে তো কেউ চিনতে পারলাম না, মনে হচ্ছে বাইরেরই হবে। এছাড়া মুখ ফুক সব জায়গায় তো দেখলাম দাগ। না না খুন, এ দেখে তো মনে হচ্ছে খুন।